নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। সম্মানিত ভিউয়ার্স, সরকারি চাকরিজীবীদের একটি সুসংবাদ জানানোর জন্য আমাদের আজকের এই ভিডিওটি, এবং সরকারি চাকরিজীবীদের সাথে যারা এমপিভুক্ত শিক্ষক কর্মচারী রয়েছেন তারাও এই ভাতার অন্তর্ভুক্ত হচ্ছেন। আমরা মহার্ঘ ভাতার কথা বলছি। মহার্ঘ ভাতা দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির সাথে যখন কর্মচারী সহ বিভিন্ন ধরনের যারা কর্মকর্তা রয়েছেন সরকারি, তারা কিন্তু এই বেতন বৃদ্ধির কথা দাবি জানিয়ে আসছেন সরকারের কাছে। অবশেষে অন্তর্বর্তীকালীন সরকার মহার্ঘ ভাতার কথা স্পষ্ট করেছেন এবং সেই সাথে অন্তর্বর্তী সরকারের জনপ্রশাসন মন্ত্রণালয়ের সম্মানিত সচিব উনি উল্লেখ করেছেন যে মহার্ঘ ভাতা কার্যকর হচ্ছে এবং কবে হচ্ছে, কিভাবে হচ্ছে, এই নিয়ে সকলের মধ্যে রয়েছে নানা প্রশ্ন। অবশেষে সকল জল্পনা কল্পনার অবসান হলো এবং এই অর্থ মন্ত্রণালয় থেকে একটি প্রস্তাব ইতিমধ্যেই প্রায় চূড়ান্ত করা হয়েছে। দৈনিক ইত্তেফাক পত্রিকার মাধ্যমে সেটি প্রকাশিত হয়েছে এবং এটি প্রকাশ হয়েছে 10 জানুয়ারি 2025 সালে। এবং এখানে যে বলা হয়েছে যে সরকারি চাকরিজীবীদের জন্য এবারই প্রথম গ্রেড অনুযায়ী মহার্ঘ ভাতা নির্ধারণ করা হয়েছে। পিছনের গ্রেডের কর্মচারীরা তুলনামূলকভাবে বেশি হারে এই ভাতা পাবেন, আর সামনের গ্রেডের কর্মকর্তারা পাবেন কম হারে। এবার দেখব যে অর্থ মন্ত্রণালয়ের যে প্রস্তাব, সেই প্রস্তাব অনুযায়ী কোন গ্রেডে কত পার্সেন্ট বেতন বৃদ্ধি পাচ্ছে। এবং অর্থ মন্ত্রণালয়ের প্রস্তাব অনুযায়ী 1 থেকে তৃতীয় গ্রেড এবং মূল বেতনের 10% বেতন বৃদ্ধি পাবে এবং 4 থেকে দশম গ্রেডের অন্তর্ভুক্ত যারা রয়েছে তাদের মূল যে বেতন রয়েছে তার 20% মহার্ঘ ভাতা পাবেন এবং 11 থেকে 20তম গ্রেডে যারা রয়েছেন তাদের মূল বেতনের 25% মহার্ঘ ভাতা পাবেন। আমরা যদি এক নজরে দেখি যে সর্বনিম্ন বেতন বৃদ্ধি হয়েছে 4000 টাকা এবং সর্বোচ্চ বেতন বৃদ্ধি হবে 7800 টাকা। এবং বলা হয়েছে যে কোনো চাকরিজীবী 4000 টাকার কম মহার্ঘ ভাতা পাবেন না। তবে উল্লেখযোগ্য একটি বিষয় রয়েছে, যেটি একটি দুঃসংবাদ বলা যায় বা দুঃসংবাদ নয়, সেটি আসলে মূলত নিয়ম যে মহার্ঘ ভাতা কার্যকর হওয়ার পর আগের সরকারের দেওয়া 5% বিশেষ প্রণোদনা সুবিধা আর বহাল থাকবে না। অর্থাৎ গত সরকারের যে শেষ সময়, নির্বাচিত সরকারের শেষ সময়ে মহার্ঘ ভাতা বা বেতন গ্রেড স্কেল বৃদ্ধি না করে সেখানে 5% বিশেষ প্রণোদনা উল্লেখ করা হয়েছিল এবং সেটি আর থাকবে না। এবং যাদের যে মহার্ঘ ভাতার মাধ্যমে মূল বেতন স্কেলের যে টাকা বৃদ্ধি পাবে সেইখান থেকে কিন্তু ওই 5% প্রণোদনাটাও মাইনাস করা হবে। তো যাই হোক, তারপরেও কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলা যায় যে সরকারি চাকরিজীবীরা দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির সাথে একটু হলেও তারা প্রশান্তি পাবে। তো এই ছিল সর্বশেষ সংবাদ। আমরা পরবর্তী ভিডিও অবশ্যই আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদের জানাবো।